কিন্তু বন্দর না না, এখানে আর কেউ আসতে পারবে না। ভাই, আমাদের চিকিৎসা দরকার তো, এই হৃৎপিণ্ডের চিকিৎসার দরকার, তাহলে বিদেশি ডাক্তার আনতে হবে তো, উপায় নাই আমাদের। সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে। এটাই হলো হৃৎপিণ্ডের কাজ, এটাই হলো বন্দরের কাজ। বন্দর আরও আছে, কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা, এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে। কাজে আমরা বললাম যে পৃথিবীর সেরা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো। দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে, কিন্তু কাজটা হচ্ছে না। আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে ফেলো। যত দিন যাবে আমরা এই হৃৎপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না। আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজে, যে সাইজে আমরা কল্পনা করি Bangladesh এর অর্থনীতি দাঁড়াবে, Bangladesh এর ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে, এটা পরিবর্তন না করে Bangladesh এর কোনো পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না। আমার দৃষ্টি সেটা না, সেই যুক্তিটা আমি বলি না যে হ্যাঁ যুক্তি। আমি বলি যে যদি পাঁচ বছর লাগে, আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম, সই করে দিলাম, পাঁচ বছর লাগলো এটাকে বন্দর হিসেবে পরিচালনা করতে, ধরলাম তিরিশ সাল, তিরিশ একত্রিশ, পাঁচ বছর, পাঁচ বছর পরে তারা কাজ শুরু করলো সত্যিকার, এর মধ্যে কাজ শুরু হবে, কিন্তু সত্যিকার ফুল স্পিডে কাজ শুরু করলো। ইতিমধ্যে যাদের যারা তাদের সঙ্গে কাজ করলো, আমাদের লোকজন যারা কাজ করলো, তারা কিন্তু অভিজ্ঞ হতে আরম্ভ করেছে। ক্রমে ক্রমে তাদের উপরে ভরসা করবে। চুক্তিগুলো সই করে ফেলতে পারি, কাজগুলো শুরু করে করতে হচ্ছে। অনেক দিন হয়ে গেল, গত হয়ে গেছে আমাদের, আর অপেক্ষা করার সুযোগ নাই আমাদের। যতদিন অপেক্ষা করবো আমাদের এই হৃৎপিণ্ড এত চাপ পড়বে যে একদিন কলাপস করে যাবে, পারবে না, সহ্য করতে পারবে না। তার থেকে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই, তারা আমাদেরকে বানিয়ে দেখাক, আমরা তাদের কাছে শিখে নিই, বুঝে নিই, যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারি। যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে, তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয়, সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে সামাল দিতে হয়। চট্টগ্রাম সদাগরদের শহর, এ নিয়ে চট্টগ্রাম। চট্টগ্রামের কাজ হলো সদাগর, নৌকা নিয়ে, পালতোলা জাহাজ নিয়ে কে কোথায় চলে গেছে, এখানে ভিড়িয়েছে। তার আগে এসেছিল আরবরা, এসেছিল পর্তুগিজরা এসেছিল, কিন্তু Bangladesh এ চাটগার লোকই এই বৃত্তি হিসেবে নিয়েছে সদাগরে।